মিল মালিক সিন্ডিকেটে ফের লাগামহীন রাজধানীর চালের বাজার। বৃষ্টি বন্যায় সরবরাহ সংকটের অজুহাতে বেড়েছে গরিবের আমিষ ব্রয়লার মুরগি এবং ডিমের দামও। তবে কিছুটা নিম্নমুখী মাছ এবং তরকারির বাজার। সংশ্লিষ্টরা বলছেন, প্রতিটি শস্য উৎপাদক থেকে ভোক্তা পর্যায়ে পৌঁছাতে দফায় দফায় হাত বদলের কারণেই বেড়ে যায় দাম। এই মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য বন্ধে সরকারের কঠোর পদক্ষেপ দাবি করেন তারা। আরিফ হোসেনের ক্যামেরায় উষা ফেরদৌসের রিপোর্ট।
দাম বেশি, সার, পানি খরচ।
মাঠ জুড়ে তরতর করে বেড়ে ওঠা পুঁইশাক দেখে কৃষকের চোখ জুড়ালেও অজানা শঙ্কা দানা বাঁধে মনে। উৎপাদিত পণ্যের ন্যায্য দাম কখনো মেলে না। কৃষক পর্যায়ে আটি প্রতি লাল শাক সাত টাকা, মূলা শাক আট, পুঁই শাক পনেরো, কলমি শাক ছয় এবং লাউ শাক দশ থেকে পনেরো টাকায় বিক্রি হয়। এ দৃশ্য সাভারের নামাগেন্ডা এলাকার।
পুঁই শাক পাইকারি এখন বর্তমান ধরেন ওই বারো পনেরো এরকম চলে, আর কলমি শাক ছয় টাকা পাঁচ টাকা এরকম চলে, লাল শাক সাত টাকা আট টাকা এই বাজার চলে এখন বর্তমান।
মূলা শাক হলো আট টাকা দশ টাকা বারো টাকা।
পানি দিতেও খরচা, তার মেডিসিনের দাম, ওষুধ মেডিসিন সব কিছুর দাম বেশি, ডবল হয়ে গেছে।
লাভের পরিমাণ কম আসে, লাভের পরিমাণ কম আসে।
আর ঠিক কয়েক মাইল দূরে মিরপুরের বাজারে সেই পুঁই শাকের আটি বিক্রি হচ্ছে চল্লিশ টাকায়। একইভাবে প্রতি আটি লাল শাক বিশ, মূলা শাক পঁচিশ, কলমি শাক পনেরো ও লাউ শাক চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে।
কলমি শাক পনেরো টাকা রে, মূলা শাক বিশ টাকা রে, পুঁই শাক চল্লিশ টাকা।
ছয় টাকা জিনিস আমি হয়তো ম্যাক্সিমাম বারো টাকায় কিনতে পারতাম অথবা দশ টাকায় কিনতে পারতাম, সেক্ষেত্রে সবাই উপকৃত হইতো।
বাজার মনিটরিং দরকার।
মাছের বাজারেরও প্রায় একই চিত্র। চাষি বা জেলে পর্যায়ে যে দামে বিক্রি হয়, ক্রেতার কাছে পৌঁছে তা কয়েক গুণ বেড়ে যায়।
নিচে আপনি তিন চার হাত বদল হয়। যে আনে মনে করেন এর কাছে আমি যদি পঞ্চাশ টাকা লাভ দেন, আবার আরেকজনের লাভ দিয়ে লয়ে আহে, এর লেগে যে দাম বাড়ছে।
মিডলম্যান যারা আছে এই ধাপগুলো যদি চারটার জায়গায় দুইটা কমাইতে পারেন, দেন আমাদের কাছে আরেকটু সুবিধা হবে।
এদিকে দু সপ্তাহ আগেও রাজধানীর খুচরা বাজারে প্রতি কেজি মোটা চালের দাম ছিল পঞ্চাশ থেকে চুয়ান্ন টাকা, বর্তমানে তা বিক্রি হচ্ছে ষাট টাকায়। একইভাবে চিকন চাল মিনিকেটের দামও কেজিতে দুই থেকে ছয় টাকা বেড়েছে।
বিশাল একটা সিন্ডিকেট আছে, বড় বড় মেলার কয়েকদিন সরকার, এর আগে সরকার তো পদক্ষেপ নিয়েছিল, কমাইতে পারে না, কারণ হ্যাঁ দলীয়করণের একটা ই আছে।
অন্যদিকে গরিবের আমিষ খ্যাত ব্রয়লার মুরগি আর ডিমের দামও বেড়ে গেছে কোনো কারণ ছাড়াই। প্রতি কেজি ব্রয়লার একশো সত্তর থেকে একশো আশি টাকা বিক্রি হচ্ছে, গত সপ্তাহেও যা ছিল একশো ষাট টাকা। আর সপ্তাহের ব্যবধানে ডিমের দামও ডজন প্রতি বেড়েছে দশ টাকা।
লাল ডিমের দামই বাড়তি, সব ডিমই বাড়তি আর কি। গত ছিল একশো পঞ্চাশ টাকা, একশো পাঁচচল্লিশ টাকা, সোনালি বাড়ছে কেজিতে চল্লিশ টাকা।
বাজার নিয়ন্ত্রণে কঠোর তদারকির বিকল্প নেই বলে মনে করেন ভোক্তারা। উষা ফেরদৌস, মোহনা সংবাদ, ঢাকা।